হয়েছে।
এক নম্বর কাড়া আমাদের লক্ষ্মীকান্ত মাহাতো নডিহা, এটার সাথে জোড়া হয়েছে কোরালি কিঙ্কর মাহাতো সিজাডি।
আচ্ছা,
ওই জন্যই তো লটারির মধ্য দিয়ে করেছি জোড়াটা।
একটা জয়ী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
ধরুন যে আরো নাম পড়েছিল সে এবার লটারি আর ভাগ্যে উঠেছে, এবং কাড়াগিলারও হয়তো ইচ্ছা ছিল যে আমরা লড়াইটা সম্পূর্ণ করব, ওদেরও তো একটা মনের ইচ্ছা থাকে না।
হুম, একদম। হুম, একদম একদম। অনেক দর্শক হয়তো প্রার্থনাও করেছিল যে এই দুটা যেমন জোড়া হয় এবারে।
হ্যাঁ হ্যাঁ
ও যাই হোক, আধা ধরোটা পুরো হবে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
সাকসেসফুল।
যাই হোক, 2 নম্বরটা বেরো।
আর দ্বিতীয় নম্বর কাড়াটা বিষ্ণুপদ মাহাতো, এটা ভূতামের থেকে আমরা নিয়েছি। এটা হচ্ছে জোড়াটা পাইছে বিমল মাহাতো কুসুম জোড়া, হুড়া থানা।
আচ্ছা, ইনার কাড়াকে তো আবার বলতেছিল জোড়াই দেয় না কেউ, আপনারা দিয়ে দিলেন, ভয় তো পাই না।
আমরা নিয়েছি। ভয় দেখুন, মানুষকে লড়াই দেখাবার জন্য আমাদের আয়োজনটা।
হ্যাঁ
ধরুন আমাদের এখানে গ্রামে কাড়ার সংখ্যা নাই, মানে কাড়ার বলে লাগনি কাড়া খুব একটা নাই, ওই একটা যে ভাস্করের আছে ওইটাই আছে।
হ্যাঁ, আচ্ছা,
আর তা সত্ত্বেও আমরা লড়াই করছি মানুষকে দেখাবার জন্যই, তো লড়াই দেখাবার জন্য। এখানে ভয় করে কাড়া লড়াই করলে তাহলে তাদের না করা, আমার মনে বলে যে তাদের না করাই উচিত, যে আমার হারবে বা জিতবে, যে হার জিত তো আছেই লড়াইয়ের মধ্যে দিয়ে।
আহ বলবে। আচ্ছা বলবে এত লাগনি কাড়া, বলবে ফালতু দিব, ওইটা জোড়া করলে পাশে।
দেখুন এইটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে পাবলিক, সমস্ত পাবলিককে আমি বলছি যে হার জিত প্রত্যেকটা জিনিসের মধ্যে আছে।
হুম
আমরা ফুটবল ক্রিকেট সমস্ত খেলায় দেখি হার জিত আছে, হার জিতের ভয়ে খেলা মানে ছাড়িয়ে যাওয়া এটাও ঠিক নয়।
হুম হুম,
আর ওইটা প্রতিপক্ষ বাছাটা উচিত নয়, যে আসবে তার সাথে লাগা। ওপেন চ্যালেঞ্জ মানে আমার মনে করি যে যে আসবে তার সাথে কিন্তু মানে সুযোগ দেওয়া উচিত তাকে।
আচ্ছা আচ্ছা,
সেখানে বাছার কি আছে? ওপেন চ্যালেঞ্জ আমি ডাকবো আর কারার জোড়া বাছবো, এটা তো ঠিক নয়।
একদম। আচ্ছা
এই জোড়াটা কিন্তু আমাদের এই কিছুদিন আগে যেটা মানে নপাড়াতে যেটা প্রাইজ পুরস্কার মারি নিয়ে গেছে, সেই কাড়াটাকে আমরা অপু সিং এর আসরে ধান খেতে লাগিয়ে যেটা পুরস্কার মারি নিয়ে গেছে সেটা।
আচ্ছা, যেটা অপু সিং এর আসর। আচ্ছা,
তোমার লড়াই দেখাবার জন্যই তো আমাদের লড়াই করা।
একদম।
যেমন ভাবে বলবে আমরা সেরকম ভাবেই লাগাবো।
আচ্ছা,
আমাদের তো আর ভিড়কায় পালা করাবার নাই, আমাদের লড়াই করিবার আছে।
একদম। আচ্ছা আচ্ছা,
মানে যেহেতু আমি কাড়া বাইরে লাগাচ্ছি, গ্রামের আসরে যদি আমার কাড়াকে না লাগাতে পাই তাহলে সেটা তো আমার তো কোনো কাড়া রেখে লাভ নাই।
হুম, একদম
তো ভিড়কায় পালা করেন তো আমার কোনো লাভ হবে নাই, আমার যতটা লড়াই লাগাবার লাগাতে হবে।
একদম একদম। আচ্ছা আচ্ছা
আমরা চিপিন্ডিও নাম দিয়েছিলি, বড় বড় মেলায় নাম দিয়েছিলি, কিন্তু আমরা সেখানে জল পাইনি।
আচ্ছা। নমস্কার দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা চোখ রেখেছেন Krishna creation 143 YouTube চ্যানেলের পর্দায়। তো এই ইউটিউব চ্যানেলের পর্দায় সরাসরি সেই মানবাজার থানার অন্তর্গত সে সিন্দুরপুর গ্রামে উপস্থিত রয়েছে। তো আপনারা জানেনই যে দিনের দিন পার হয়ে আজকে সেই ইনাদের জোড়া কনফার্মের শেষ দিন। তো কোন কাড়াই কোন মালিকের সাথে জোড়া হয়েছে সমস্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই, এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তার বেশি দীর্ঘায়িত না করে সরাসরি সেই বর্তমান কাড়া মালিকের কাছ থেকে ওনার মূল্যবান বক্তব্য আপনার সামনে তুলে ধরছি। নমস্কার।
নমস্কার।
নাম ঠিকানাটা?
আমার নাম অসীম মাহাতো, গ্রাম সিন্দুরপুর, পোস্ট অফিস জিতুজুড়ি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, যাই হোক, তো মানে 1 নম্বর 2 নম্বর তো আগেই আমরা দেখেছি বা আমাদের এই চ্যানেলের মাধ্যমে জোড়া কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, 1 নম্বর 2 নম্বর আমাদের কনফার্ম আগেই হয়ে গেছে, আজ মোটামুটি দিন দশেক আগেই হয়ে গেছে।
আচ্ছা
আজ বাকি কাড়াগুলো কনফার্ম না, সমস্ত কাড়ার।
আচ্ছা, যাই হোক, তো আজ সমস্ত কাড়া। আচ্ছা, জোড়ার ব্যাপার তো সমস্ত দর্শক জানবে কি, তার আগে জানান যে আপনাদের এই কাড়া লড়াই বাদে আর কি কি অনুষ্ঠান আছে?
কাড়া লড়াইয়ের বাদে মোরগ লড়াই, আর তারপরে রাত্রির প্রোগ্রাম আমাদের কিছু রাখা হবে বলেছিল।
আচ্ছা
তো এই ধান কাটাকাটির ভিড়ে এখন মানুষ একসাথে আমরা ঠিকঠাক জমায়েত হতে পারি না, মানে কি প্রোগ্রামটা সিদ্ধান্ত, সেই পুরোপুরি সিদ্ধান্তটা এখনো হয়নি।
আচ্ছা
আমাদের হ্যান্ডবিলে সেটা দেওয়া থাকবে, যেটা একটা হ্যান্ডবিল বেরাবে আমাদের সম্ভবত পৌষের 9 পৌষ হ্যান্ডবিলটা বেরায় অন্যান্য বছর, মানে মোরগ লড়াই হয়, কাড়া লড়াই হয়, বা রাত্রির যদি প্রোগ্রাম হয় সেই হ্যান্ডবিলটা সেই হ্যান্ডবিলে দেওয়া থাকবে।
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো মোরগ লড়াই মানে প্রাইজ মোটামুটি কিরকম থাকতে পারে?
মোরগ লড়াই প্রাইজ আমাদের 18টা মোরগে 18টা 1000, 18টা মোরগে 18টা 501 টাকা, আর 18টা মোরগে 18টা 201 টাকা।
আচ্ছা, 18টা মোরগে?
18টা 201, 18টা মোরগে 18টা 501, আর 18টা মোরগে 18টা 1001 টাকা।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো সমস্ত বিষয় তো জানলো, তো এবারে আপনাদের প্রথমে এবারে নিয়ম কানুন কি সব আছে একটু জানান।
নিয়ম কানুন বলতে মেলায় যেরকমভাবে প্রত্যেক জায়গাতে, অনেক জায়গাতে তো আমরা হচ্ছি মানে দেখছি বা ইয়া করছি, জেলা কমিটির নির্দেশিত নিয়ম অনুসারেই আপনারা তো দেখলেন আগেবারে জেলা কমিটির উপস্থিতিতে আমরা জোড়াই করলাম।
হুম।
এবারে যে নির্দেশ আছে বাঁশের ব্যারিকেড, কমিটি, তিনজন আমাদের কাড়ার সাথে, এগুলো আমরা থাকবে। এবং যারা কাড়া মালিক যদি বলে আমি সাথে না থেকে আমাদের অফিস থেকে কাড়া তার খেলা দেখিব, তাহলে তাকে মানে যার কাড়াটা যখন লড়াই হবে সেই সময় আমরা তাকে মঞ্চে ডাকিয়ে নিব।
আচ্ছা
রসিক দুজন থাকবে তার সাথে, এবং তাদেরকে মানে আমরা যথেষ্ট মানে যাতে লড়াইটা ঠিকঠাক করে পরিচালনা করা যায় সহযোগিতা করব, যাতে লড়াই ঠিকঠাকভাবে দেখতে পারে পাবলিক, সেই সহযোগিতা আমরা কমিটির পক্ষ থেকে যতটা সম্ভব করব।
আচ্ছা আচ্ছা
আর যেটা এই যে মদ ভরা যেগুলো আমাদের নিষেধ থাকে সেগুলো মেলা কমিটির পক্ষ থেকে আমরা নিষেধ করব, টোটালি বন্ধ করব।
আচ্ছা,
আর কি এইভাবে আমাদের
যাই হোক, তো একটা জিনিস অনেক দর্শক বন্ধুরা কমেন্ট করেছিল যে যেটা কেউ পারে নাই বা যেটা এখনো পর্যন্ত কোনো রসিক করতে পারিছিল নাই, যে এই লটারির মাধ্যমে 1 নম্বর কাড়ার জোড়াটা, তো সেটা মানে কোন দিক থেকে আপনাদের মানে মাথায় আইডিয়াটা এসেছিল?
দেখুন দেখুন আমরা এখানে মানে মানুষকে আনন্দ দেওয়া বা কাড়ার খেলা দেখা বা কাড়া লড়াই যেটা করেছি পাবলিককে আনন্দ দেওয়ার জন্যই করেছি।
আচ্ছা
সেক্ষেত্রে লড়াই যখন হবে তখন কাউকে ছোট করে দেখালো হয়, আমি অমুককে নিব বা ওই কাড়াটাকে নিব, ওই কাড়াটাকে আমি নিব না। 1 নম্বর কাড়া যখন মানে যারা নাম দিবে তাদের অন্তত আমি যতটা মানে আমাদের কমিটি মানে যতটা বুঝতে পারি যে সবাইকে সুযোগ দেওয়া উচিত।
একদম।
তার মধ্যে যার ভাগ্যে উঠবে সেই তাকেই আমরা জোড়া করব।
আচ্ছা।
এইভাবেই আমরা ওটা লটারির সিদ্ধান্তটা নিয়েছি।
আচ্ছা।
মানে ওইখানে যে আমি বাঁচবো সেটা নয়, ও নাম দিয়েছে মানে ও সমান মানে সুযোগ অধিকারী মানে লড়াইয়ের, যে আসবে সেটাই।
একদম একদম একদম
আর যদি লেভেলের কথা থাকতো তাহলে লেভেলটা দেখিয়ে সেটা তো জোড়ের ব্যাপার হচ্ছে, লেভেল দেখে ওর পছন্দ, কাড়া মালিকের পছন্দ অনুসারে যখন ওপেন চ্যালেঞ্জ থাকবে, ওপেন চ্যালেঞ্জে আমি মনে করি যে যে নাম দিবে সবারই মানে পাওয়ার অধিকারী জোড়া পাওয়ার, কিন্তু সবার সাথে তো আর লাগা যাবে না।
একদম একদম একদম।
তাই একটা বাঁচতে হলে আমরা ভাবলাম যে জেলা কমিটিকে ডাকিয়ে সিদ্ধান্তটা মানে জেলা কমিটির মাধ্যমেই লটারিটা করব, যাতে মানুষ দেখতে পায়।
আচ্ছা।
আর দুটোই লাগনি কাড়া ছিল, সেই হিসাবে আমরা ওই সিদ্ধান্তটা নিয়েছি।
আচ্ছা।
যদি লাগনি না হতো তাহলেও একটা অন্যরকম ভাবনা চিন্তা করা যেত। এই দুটোই তো বাইরে লাগে, দুটো কাড়াই মানে যতটা সম্ভব আমরা শুনেছি বা দেখেওছি।
হুম হুম। আচ্ছা, যাই হোক, তো অনেক দর্শক বন্ধুরা অধৈর্য হয়ে গেছে বা যাই হোক মানে রাত্রি মানে কি বলবো, রাত্রি ঘনিয়ে আসছে বা অন্ধকার ঘনিয়ে আসছে, তো তার জন্য বলছি যে ভিডিওটা না বড় করে একটু দর্শককে যদি জানাতেন যে কটা কাড়া আছে এবং কত প্রাইজ আছে এবং কোন মালিকের সাথে জোড়া হয়েছে, একটু দর্শককে জানান।
আমাদের কাড়ার সংখ্যা হচ্ছে এখানে 11টা।
11টা।
11টা কাড়ার প্রথম মানে কাড়ার পুরস্কার আছে 51,000, দ্বিতীয় কাড়ায় আছে 21,000, তৃতীয় কাড়ায় 21,000, আর চতুর্থ কাড়ায় আছে 11,000, পঞ্চম কাড়ায় আছে 11,000।
আচ্ছা। আচ্ছা।
তারপরে মানে 6, 7, 8, 9 এই চারটে কাড়ায় আছে 3,000 করে, মানে দাঁত ভিত্তিক বটে, মানে 6 দাঁত কারো 4 দাঁত এইভাবে আছে।
হুম। আচ্ছা। আচ্ছা।
আর 11, 10 আর 11 এই দুটো কাড়া হচ্ছে আদাত কাড়া, এটা আছে 1,000 করে।
আচ্ছা।
এইটা হচ্ছে আমাদের পুরস্কার। এরপরে জোড়া যেটা কনফার্ম, অনেকেই আমাদের নাম নিয়েছে। আমি প্রথম দুটো কাড়া তো ধরুন আগের আপডেটে দেওয়া হয়েছে, ওটা আগার বিস্তারিত করছি না।
আচ্ছা, যাই হোক, প্রথম যে দুটার নাম পড়েছে মানে জোড়া হয়তো হয়ে গেছে, তো সেগুলা যাই হোক শেষের দিকে বলবেন। তো তার আগে বলুন যে 11 নম্বরে কে জোড়া পেয়েছে?
11 নম্বর আছে আমাদের কমিটির পক্ষে সাদেন সিং সর্দার, জোড়াটা পাইছে শিবরাম মাহাতো জবলা, এটা আদাত কাড়া।
জবলা, মানবাজার থানা। আচ্ছা আচ্ছা। আর 10 নম্বরে?
10 নম্বরে রঞ্জিত মাহাতো কমিটির পক্ষে, এর সাথে জোড়া হয়েছে মুটুক মাহাতো নডিহা, আদাত কাড়া এটা।
নডিহা। আচ্ছা।
এরপরে 9 নম্বরে আমাদের কাড়ার মানে কমিটির পক্ষে কাড়া আছে অদিষ্ট মাহাতো, জোড়াটা পাইছে লেখর মাহাতো ধান্দা বড় থানা।
আচ্ছা।
আর 8 নম্বর কাড়া হচ্ছে মনোরঞ্জন মাহাতো, এটা তোমার জোড়া পাইছে সত্য সাধন সহিস নিপানিয়া, মানবাজার থানা।
আচ্ছা, এটাও মানবাজার থানা। আচ্ছা।
এগুলো 3000 করে পুরস্কার আছে।
আচ্ছা আচ্ছা।
7 নম্বর কাড়া অজিত মাহাতো, পুরস্কার রয়েছে আমাদের 3000, জোড়াটা পাইছে অজিত টুডু কাদলাগড়া মানবাজার থানা।
আচ্ছা।
তেমনি 6 নম্বর কাড়া আছে লোহরি মাহাতো 6 দাঁত কাড়া, এইটা পুরস্কার আছে 3000, এটা জোড়া পাইছে দিলীপ মাহাতো জিতুজুড়ি।
আচ্ছা।
মানবাজার থানা।
আচ্ছা।
এইবারে আমাদের 5 নম্বর যে কাড়া, এই 5 নম্বর কাড়াগুলো আমি একটু বলে দিচ্ছি। এগুলো হচ্ছে আমাদের মানে লেভেলের আর কি, মানে বাইরে আর কি লাগা লাগি এরকম কাড়াগুলো বটে আর কি।
আচ্ছা।
তো এইখানে নাম জমা পড়েছিল 5টা, 5টার মধ্যে এখানে বাছা হয়েছে বুদ্ধেশ্বর মাহাতো, প্রাইজ রয়েছে আমাদের 11,000 টাকা। এটা কমিটির পক্ষে।
আচ্ছা, যাই হোক, যে 5টা নাম পড়েছিল, তো যে বুদ্ধেশ্বর বাবুকে আপনারা দিলেন, তো এটা কি হিসাবে দিলেন একটু দর্শককে জানালে ভালো হতো।
হুম হুম। এটা আমাদের ধরুন বাকি কাড়াগুলো মানে এটা লেভেল দেখে পড়িল, লেভেলে পছন্দ হয়েছে এবং লোকটা দূরবর্তী কাড়া বটে, হ্যাঁ লাগনি কাড়া বটে, সেই হিসাবে আমরা মানে বাছিছি এটা।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
এবং বাঁকুড়া থেকে আমাদের আসছে, বাঁকুড়া থেকে ছাতনা বাঁকুড়া।
বাঁকুড়া থেকে? আচ্ছা আচ্ছা।
তাহলে এইটা হচ্ছে মানিক সিং সর্দার জোড়াটা পাইছে জামবনি, আমাদের থানা হচ্ছে মানে ছাতনা এবং বাঁকুড়া ডিস্ট্রিক্ট, মানে জামবনি ছাতনা বাঁকুড়া।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এটা হচ্ছে মানিক সিং সর্দার, এ 11,000 টাকা পুরস্কার হয়েছে 5 নম্বর কাড়ার।
আচ্ছা।
এরপরে আমাদের চতুর্থ কাড়া, এটাও আমাদের নাম জমা পড়েছে সম্ভবত, এটা 6টা যার নাম জমা পড়েছে।
6টা।
হ্যাঁ, এইটা আমাদের ভাস্কর মাহাতো, কাড়ার মালিক হচ্ছে ভাস্কর মাহাতো, পুরস্কার।
আচ্ছা আচ্ছা, যে এই ভাস্কর মাহাতো মানে সে যেটা জ্যোৎস্না মাতার আসরে জয়ী হয়ে এলো ওইটা?
হ্যাঁ হ্যাঁ, ওই ভাস্কর মাহাতো, ওর পুরস্কারও রয়েছে কিন্তু 11,000 টাকা।
আচ্ছা আচ্ছা।
11,000 টাকা মারিয়ে এসেছে, 11,000 টাকা উনিও হারিয়েছে।
আচ্ছা।
তাহলে ও জোড়াটা পাইছে আমাদের এটা মানবাজার থানার অন্তর্গত ভরত মাহাতো, বৃন্দাবনপুর।
আচ্ছা। আচ্ছা।
এরপরে 3 নম্বর যেটা কাড়া, 3 নম্বর কাড়াটাও আমাদের মানে লাগনি দেখেই নেওয়া হয়েছে। এটা জোড়াটা আমাদের মানে যেটা কমিটির কাড়া, কমিটির কাড়াটা হচ্ছে অশোক মাহাতো রাগডি।
হুম। আচ্ছা।
এই জোড়াটা কিন্তু আমাদের এই কিছুদিন আগে যেটা মানে নপাড়াতে যেটা প্রাইজ পুরস্কার মারি নিয়ে গেছে, সেই কাড়াটাকে আমরা অপু সিং এর আসরে ধান খেতে লাগিয়ে যেটা পুরস্কার মারি নিয়ে গেছে, সেটা হচ্ছে চন্দন সিং সর্দার।
আচ্ছা, যেটা অপু সিং এর আসর। আচ্ছা।
কাড়া মালিক হচ্ছে যে জোড়াটা পাইছে চন্দন সিং সর্দার, এটা হচ্ছে কাশীপুর থানা, পুরুলিয়ার আমাদের, মানে এটা কাঠজোড়া, কাশীপুর থানা কাঠগোড়া সম্ভবত নামটা হচ্ছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই যে 3 নম্বর বা 4 নম্বরের মালিক, ওনারা কি এখানে উপস্থিত আছে যেটা জোড়ালা পাইল?
আছে আছে। আমরা ওই 3, 4, 5 এই তিনটা মালিককে ডাকিছি। আর এই যেগুলা মানে 6 থেকে মালিকগুলোকে আমরা ডাকিনি, ওটাকে এমনিভাবে করি।
আচ্ছা।
দেখুন আমরা ওদেরকে ডাকিয়ে এবং মানে যারাকে জোড়া সিদ্ধান্ত হয়েছে তারাকে ডেকেছি, এবং ওদের কাছ থেকে যদি কিছু বক্তব্য শোনার, কেমন খেলা দেখাবে দুটা মালিককে।
আচ্ছা, একদম একদম, ওনাদের কাছ থেকে অবশ্যই জানবো। তো তার আগে বলুন যে এবারে যে দুটো হয়তো অনেক দর্শক জানিয়েছে, কিন্তু অনেক দর্শক যারা নতুন দেখছে তাদের জন্য বলে দিন যে 1 নম্বর ও 2 নম্বর কাড়াই কার সাথে জোড়া হয়েছে।
1 নম্বর কাড়া আমাদের লক্ষ্মীকান্ত মাহাতো নডিহা, এটার সাথে জোড়া হয়েছে কোরালি কিঙ্কর মাহাতো সিজাডি।
আচ্ছা। আচ্ছা, মানে দর্শক বন্ধুরা বুঝলেন যে মানে যে দুটো কাড়ার লড়াই আপনারা মানে অসম্পূর্ণ ভাবে দেখেছিলেন, সেইটা কিন্তু এই সিন্দুরপুর আসরে সম্পূর্ণ হতে চলেছে।
এটা আমরা হাত জিত করবো, এখানে আসে হাত জিত হবে আর কি, দেখতে পাবে পাবলিক অবশ্যই।
আচ্ছা, মানে দর্শকের মনের আশাটা পূর্ণ হবে যে ওই দুটো কাড়ার আমরা লড়াই দেখতে গেছিলি তেলপুড়ায়, কিন্তু আমরা সম্পূর্ণভাবে দেখতে পারি নাই।
অনেক লোক ভাবতেছিল যে যাই হোক ওনারটা জয়ী হতো, ইনারা বলতো ইনারটা জয়ী।
না, আমরা ওই জন্যই তো লটারির মধ্য দিয়ে করেছি জোড়াটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
ধরুন যে আরো নাম পড়েছিল সে এবার লটারি আর ভাগ্যে উঠেছে, এবং কাড়াগিলারও হয়তো ইচ্ছা ছিল যে আমরা লড়াইটা সম্পূর্ণ করব, ওদেরও তো একটা মনের ইচ্ছা থাকে না।
হুম, একদম। হুম, একদম একদম। অনেক দর্শক হয়তো প্রার্থনাও করেছিল যে এই দুটা যেমন জোড়া হয় এবারে।
হ্যাঁ হ্যাঁ
ওই যাই হোক, আধা আধটা পুরো হবে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
সাকসেসফুল।
যাই হোক 2 নম্বরটা বেরো।
আর দ্বিতীয় নম্বর কাড়াটা বিষ্ণুপদ মাহাতো, এটা ভূতামের থেকে আমরা নিয়েছি।
আচ্ছা, এটা বড় থাকছে নাকি?
এটা বড় কাড়া, আমাদের 1 নম্বর 2 নম্বর দুটো বড় কাড়া বটে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে জোড়াটা পাইছে বিমল মাহাতো, কুসুম জোড়া, হুড়া থানা।
আচ্ছা, ইনার কাড়াকে তো আবার বলতেছিল জোড়াই দেয় না কেউ, আপনারা দিয়ে দিলেন, ভয় তো পাই না।
আমরা দিয়েছি। ভয় দেখুন, মানুষকে লড়াই দেখাবার জন্য আমাদের আয়োজনটা।
হ্যাঁ
ধরুন আমাদের এখানে গ্রামে কাড়ার সংখ্যা নাই, মানে কাড়ার বলে লাগনি কাড়া খুব একটা নাই, ওই একটা যে ভাস্করের আছে ওইটাই আছে।
হ্যাঁ, আচ্ছা,
আর তা সত্ত্বেও আমরা লড়াই করছি মানুষকে দেখাবার জন্যই, তো লড়াই দেখাবার জন্য। এখানে ভয় করে কাড়া লড়াই করলে তাহলে তাদের না করা, আমার মনে বলে যে তাদের না করাই উচিত, যে আমার হারবে বা জিতবে, যে হার জিত তো আছেই লড়াইয়ের মধ্য দিয়ে।
বলবে। আচ্ছা, বলবে এত লাগনি কাড়া, বলবে ফালতু দিব, ওইটা জোড়া করলে পাশে।
দেখুন এইটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে পাবলিক, সমস্ত পাবলিককে আমি বলছি যে হার জিত প্রত্যেকটা জিনিসের মধ্যে আছে।
হুম
আমরা ফুটবল ক্রিকেট সমস্ত খেলায় দেখি হার জিত আছে, হার জিতের ভয়ে খেলা মানে ছাড়িয়ে যাওয়া এটাও ঠিক নয়।
হুম হুম,
আর ওইটা প্রতিপক্ষ বাছাটা উচিত নয়, যে আসবে তার সাথে লাগা। ওপেন চ্যালেঞ্জ মানে আমার মনে করি যে যে আসবে তার সাথে কিন্তু মানে সুযোগ দেওয়া উচিত তাকে।
আচ্ছা আচ্ছা,
সেখানে বাছার কি আছে? ওপেন চ্যালেঞ্জ আমি ডাকবো আর কারা জোড়া বাছবো, এটা তো ঠিক নয়।
একদম। যাই হোক, তো এনার বক্তব্য তো শুনলেন, তো আমাদের অনেক দূর দূরান্ত থেকে অনেক রসিকগণ আছে, তো ওনাদের কাছ থেকেও কিছু কিছু মানে খুব সংক্ষেপের মধ্যে আমরা ভিডিওটা মানে ওনাদের কাছ থেকে কিছু জানবো। তারপরে আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই ওনাদের মানে সম্পূর্ণভাবে ভিডিও তুলে ধরার চেষ্টা করব। তো তার আগে আছে আমাদের মানে এইমাত্র 3 নম্বর কাড়ার সাথে জোড়া পেলে, তো ওনার কাছ থেকে কিছু জানবো। নমস্কার, নাম ঠিকানাটা বলুন।
নমস্কার, আমার নাম চন্দন সিং সর্দার, গ্রাম কাঠগড়া, পোস্ট কুস্তড়ি, থানা কাশীপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা, এই যে আপনাকে এই সিন্দুরপুর গ্রামের মেলা কমিটি জোড়া দিল, তো সেই জোড়া দেওয়ার পর কমিটিকে কি বলবেন?
সিন্দুরপুর মেলা কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ জানাবো জোড়া দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো বেশি দীর্ঘায়িত না করে তো আপনার কাছ থেকে জানবো যে দর্শক বন্ধুরা অনেক অধৈর্য হয়ে আছে যে আপনার কাড়ার কতবার লড়াই করেছেন, একটু দর্শককে জানান।
কাড়া একবারে লাগাইছি নপাড়াতে, আর প্রথমবারে জয়ী,
আচ্ছা, প্রথমবারে জয়ী, মানে প্রথমবার একবার লাগাইছেন, সেটাও বাইরের আসর, গ্রামে গ্রামে হয়নি?
বাইরের আসর। গ্রামে এরকম একটু টেস্ট করেছিলাম, তো লোকে মাথা দিল আর পালাইলো।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো বাইরে কি এখানে আসা কিরকম ভরসা আছে এখানে?
ভরসা আছে যে খেলা দেখাবে,
আচ্ছা, যেরকম ভাবে খেলা দেখায় নাকি?
যেরকমভাবে নপাড়ায় খেলা দেখাইছি।
আচ্ছা, মোটামুটি কতক্ষণ লড়াই হয়েছিল?
ওই 26 মিনিটের উপর ছিল।
মানে আমি এখানে 4 নম্বর মালিক আছে, তো ওনার কাছ থেকে জানার চেষ্টা করছি কিছু। নমস্কার, নাম ঠিকানা?
নমস্কার, আমার নাম পশুপতি মাহাতো, গ্রাম বৃন্দামরপুর, পোস্ট মেটালা, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, এখানে মেলা কমিটি তো আপনাকে জোড়া দিলেন।
হ্যাঁ, জোড়া দিল, মানে খুব সুন্দর, মানে কি বলবো, খুব ভালো লাগলো। অনেক জায়গায় আমরা আধার কার্ড জমা করেছিলি, মানে প্রায় 12-13 জায়গায় আমরা আধার কার্ড জমা করেছিলি।
আচ্ছা।
আমরা নতুন কাড়া কিনেছি, কিন্তু কেউ জোড়া দেয়নি।
আচ্ছা। আচ্ছা।
তো সিন্দুরপুর কমিটি আমরাকে জোড়া দিলে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
বিশেষ করে পিন্টু দাকে মানে কি বলবো অসংখ্য ধন্যবাদ যে আমাদের কাড়াটা জোড়া দিল।
আচ্ছা।
তো আমরা চেষ্টা করেছিলি যে
আপনার কাড়াটা, যে কাড়াটা নিয়েছেন বা এথায় জোড়া পেলেন, কতবার লড়াই করেছেন আপনার হাতে আনে?
হ্যাঁ, আমরা কাড়াটা নিত্য নতুন মানে কিনেছি, আজ প্রায় 1 থেকে 1.5 মাস হয়নি, অবশ্য 1.5 মাস হতেই আছে কাড়াটা কিনে।
আচ্ছা।
তো রাঙামাটি থেকে কাড়াটা কিনেছিলি, ওই যে আড়সা রাঙামাটিয়া, সেখান থেকে কাড়াটা কিনেছিলি।
আচ্ছা।
তো ওখানে একবার জয়ী আছে, ও লাগাইছিল একবার জয়ী আছে। আমরা গ্রামে একবার ট্রাই করেছিলি, সেখানেও জয়ী আছে।
আচ্ছা।
আশা করি কাড়াটা আমাদের খেলবে, মাথা যদি দেই মেলা কমিটি বা আমার দাদা আছে যার সাথে জোড়া হয়েছে সেও আমার কাছে আছে সঙ্গে, আস্তে আস্তে কাড়ার যদি মানে খেলা দেখাই তো খেলা পছন্দ দেখাবে খেলাটা।
আচ্ছা। আচ্ছা।
কাড়াটা মোটামুটি ছাড়িয়ে কথা বলবে কি না। আর যদি সেই দমে আবেগে দৌড়িয়ে আসে তো মানে আমাদের নতুন কাড়া কি করবে মানে আমরা বুঝতে পারছি না।
ছাড়ে কথা বলবেন। হুম। আচ্ছা।
এই জন্যে আমরা একটু মেলা কমিটিকে এখনো বলছি বা পরেও আরো বলবো যে একটু আস্তে আস্তে কাড়াটা ছাড়লে একটু ভালো হবে।
আচ্ছা, মানে ইনার সাথে জোড়া হয়েছে নাকি?
ঠিক আছে, ইনার সাথে জোড়া হয়েছে।
যেটা বলে সেটাই সহমত আছেন না?
হ্যাঁ,
সহমত মানে লড়াই দেখাবার জন্যই তো আমাদের লড়াই করা, যেমন ভাবে বলবে আমরা সেরকম ভাবেই লাগাবো।
একদম। আচ্ছা।
আমাদের তো আর ভিড়কাই পালা করাবার নাই, আমাদের লড়াই করিবার আছে।
একদম। আচ্ছা আচ্ছা।
মানে যেহেতু আমি কাড়া বাইরে লাগাচ্ছি, গ্রামের আসরে যদি আমার কাড়াকে না লাগাতে পাই তাহলে সেটা তো আমার তো কোনো কাড়া রেখে লাভ নাই।
হুম। একদম।
তো ভিড়কাই পালা করেন তো আমার কোনো লাভ হবে নাই, আমার যতটা লড়াই লাগাবার লাগাতে হবে।
একদম একদম। আচ্ছা আচ্ছা।
আমরা চিপিন্ডিও নাম দিয়েছিলি, বড় বড় মেলায় নাম দিয়েছিলি, কিন্তু আমরা সেখানে জল পাইনি।
আচ্ছা। আচ্ছা।
তার জন্যে ওরা লেভেল দেখিয়ে গেছে, তো লেভেল দেখিয়ে ওদের পছন্দ হয়নি।
আচ্ছা।
কিন্তু আমাদের এইখানে যাই হোক সামনের গ্রাম 5-7 কিলোমিটার ব্যাপার, জল পাইছে, খুব আনন্দ আমাদের।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। যাই হোক, তো সাক্ষাৎকার পর্বটা আর আমি বিশেষ বড় করবো নাই, আমি এখানে শেষ করছি। ততক্ষণে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই, এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তার বেশি দীর্ঘায়িত না করে আমি ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।